আরে আসুন আসুন, লক্ষ্মীর ভাঁড়।
আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না।
আরে মাসি, শুধু ফাটাকেষ্টকে পান খাওয়ালে হবে? কই আমাকে তো দিলে না।
এবার দেব।
আরে মাসি, যতই বলো না কেন তুমি পানের মধ্যে কিন্তু জর্দাটা একটু কম দাও। কেন, পয়সা বাঁচানোর জন্য নাকি?
আমি জীবনে অনেক হারামি দেখেছি, কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি।
আমি নয় হারিকেনটা নিয়ে একটু দেখি না।
হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে? আমার জন্যে, এই বিন্দু মাসির জন্যে।
আরে ফাটাকেষ্ট, এই মাসিটা কে যার জন্য তুমি ইল্লি ফিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছ?
মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করত, আর এর সঙ্গে যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আরে মাসি, আমি তোমার শালা নয়, this is your wrong decision, ঠিক আছে?
এই সাত দিনে আপনার নামে একটা ফাইল তৈরি করেছি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই ঘোটালা করিবে, ফাটাকেষ্টকে স্মরণ করিবে।
এটা শোনার জন্যই এসেছি।
আরে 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 ও মাসি, ফাটাকেষ্টদার পুরো কথাটা তো শোনো, যে ফাটাকেষ্টদা কি বলতে চাইছে।
আমি শুধু একটা জিনিসই জানি, মন্ত্রীরা পাবলিকের বাপ নয়, পাবলিক সার্ভেন্ট।
আমি মাফিয়া হলে আপনিও এক কাটটা কম নয়। বিন্দু মাসি এসেছে গো, আপনারা দয়া করে আমাকেই ভোটটা দেবেন। নমস্কার।
আরে ফাটাকেষ্টদা, এ তো দেখছি বিন্দু মাসি এসেছে গো তোমার এলাকাতে ভোট চাইতে।
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কি?
আরে মাসি, ওইসব কথা বাদ দাও তো, আমাকে একটা পান দাও তো, বেশি করে জর্দা দিয়ে। পয়সা বাঁচানোর চেষ্টা করো না কিন্তু, বেশি করে জর্দা দেবে।